পুলিশ অফিসার মাসুদ আমার গলা চেপে ধরেছে, মুখে থাপ্পড় দিয়ে চাপ দিয়ে ধরেছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময় যেমন দেখেছি মুখে চেপে ধরেছে, আজকে পুলিশ অফিসার মাসুদ নিজে আমাকে গলা চেপে ধরেছে এবং সে বলতেছে সে নাকি আমাকে আটকানোর জন্য ধরেছে। ভাই, কাউকে আটকানোর জন্য গলা চেপে ধরে শুনেছেন? এভাবে মারে কাউকে আটকানোর জন্য? এই সরকার তো আমাদের ছিল ভাই, আমাদের লাশের উপর রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার। তাহলে স্বৈরাচারের পুলিশ যে এরকম আচরণ করেছে, এই পুলিশও সেম করবে কেন? এই পুলিশের কেন আরো আমাদের বারবার আহত হতে হবে? কেন আমাদের ভাইদেরকে বারবার রক্তাক্ত হতে হবে কেন? আপনি কোশ্চেনটা পুলিশদেরকে করেন, কেন মেরেছে?
এখন আপনাদের দাবি কি মূলত?
আমাদের তো দাবি ভাই সুন্দরভাবে ছিল, আমরা দর্শকদের বিচার চাই, তাদের আমরা মৃত্যুদণ্ড দেখতে চাই, আমরা দর্শনটা চিরতরে বন্ধ হোক সেই দৃশ্যটা দেখতে চাই। আমাদের তো ক্ষমতায় যাওয়ার কোনো লোভ ছিল না, আমরা তো তাদেরকে পদত্যাগের জন্য আসি নাই, তাদের পতনের জন্য আসি নাই। আমরা সুনির্দিষ্টভাবে শুধুমাত্র দর্শন প্রতিরোধে এসেছিলাম।